Welcome back guys, Haqqani Enterprise. আজকের অনেকদিন পরে আবারও আপনাদের সামনে চলে এলাম Haqqani Enterprise এর তরফ থেকে Toto গাড়ির আপডেট নিয়ে, যেখানে আপনারা সস্তায় সুন্দর সুন্দর Toto গাড়ি পেয়ে যাচ্ছেন এবং মার্কেট থেকে গাইস আপ টু কুড়ি হাজার টাকার এক্সট্রা ডিসকাউন্টের সাথে। বিশ্বাসই হবে না, Haqqani Enterprise এর এতটাই এখানে ডিসকাউন্ট চলছে। যে স্টকগুলো আজকের আপনাদের দেখাবো, Plaudit কোম্পানির মডেলগুলো একবার বন্ধু দেখিয়ে দাও। আদার্স মার্কেটে অনেক রকম কোম্পানির Toto গাড়ি আপনারা দেখেছেন, বাট এখানে যে আপনারা বিল্ড কোয়ালিটি পাবেন, এখানে যে মোটরের যে ওয়াট পাবেন, এখানে যে স্পিড পাবেন, যে কোয়ালিটি সম্পূর্ণ ডিফারেন্স। দামের উপরে ভেরিফাই করবেন, সস্তায় সুন্দর কোয়ালিটি মানে Haqqani Enterprise. এবং আপনাদের আজকে দুখানা লটার আমি দেখাবো। দেখুন দুখানা লটার, এই যে লটারটা আপনারা দেখতেই পাচ্ছেন, এর থেকে একখানা আপডেট মডেল আজকের আপনাদের দেখাবো। মডেলটা জাস্ট দেখে নিন, সম্পূর্ণ তিন টন। হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণ তিন টন লোডের সাথে আজকের Haqqani Enterprise এর তরফ থেকে Plaudit কোম্পানির এই লোডারটা আপনাদের সামনে উপস্থাপিত করবে। তো চলুন সরাসরি যে Haqqani Enterprise এর অনার রয়েছে আজকে দাদার মুখ থেকে আমরা শুনে নেবো কিভাবে আপনারা Haqqani Enterprise এ ভিজিট করবেন আর প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে কতটা পরিমাণে আজকের ডিসকাউন্ট চলছে। এখনো চ্যানেল না সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম দেখার জন্য। তো let's get started. চলুন সরাসরি এখন Haqqani Enterprise এর যে অনার দাদার সঙ্গে পরিচয় করাবো। দাদা অনেকদিন পর আবারও ভিজিট করলাম, কেমন আছে বলো?
অনেকদিন পর। একদম ভালো আছি, নিঃসন্দেহে ভালো আছি। আমাদের বেশ কিছুদিন ভিডিও করা বন্ধ ছিল,
কি ব্যাপার দাদা, অফার কি দেবে না বলছো?
একদম অফার দেবো। মেন যেটা প্রথমে বলে দিতে চাই, এখন চারিদিকে রেজিস্ট্রেশন, নাম্বার প্লেট এ নিয়ে অনেক কিছু চারিদিকে শোরগোল, এ নিয়ে আমাদের দেখাবো দেখাবো একদম দেখাবো, সব এসে গেছে, একদম দেখাবো,
নাম্বার প্লেট দেখাবো আপনাদের। হ্যাঁ অবশ্যই, হুম, কোন রকম কোনো আর সমস্যা নেই Haqqani Enterprise এর তরফ থেকে।
আপাতত নেই।
যারা গাড়ি এখান থেকে কিনবেন দাদার মুখ থেকে কথাগুলো শুনে নিন।
হ্যাঁ একদম, যারা গাড়ি কিনছেন আমাদের এখান থেকে বা অন্য জেলায় যারা, যেমন আগে আমাদের চলতো, সব জায়গাতে number plate, tax, insurance A to Z থেকে সমস্ত কিছু নিয়েই হবে।
হুম হুম
সমস্ত কিছু নিয়ে এখন গাড়ি আমাদের দেওয়া হচ্ছে কমপ্লিট করে, ইনক্লুড করে, যেরকমটা বলা হচ্ছে ওরকমটাই কাজ হবে।
আচ্ছা, হুম হুম
প্লাস আগে যেমন আমাদের মেদিনীপুর বা হাওড়া বা হুগলি বা চব্বিশ পরগনা, যেমন অনেকের প্রশ্ন থাকে যে নাম্বারটা, যে গাড়ি ওখান থেকে কিনলে নাম্বারটা কোনখানের হবে, আমাদের আরটিওর হবে না আপনাদের আরটিওর হবে, ওটা আমি ক্লিয়ার করে দেবো।
হুম নাম্বার, এই যে নাম্বার প্লেট কোনখানের হবে? আচ্ছা ক্লিয়ার করে দাও।
যে যার বাড়ি যেখানে যে অ্যাড্রেস আমায় দেবেন ওই অ্যাড্রেসের উপরে ওই আরটিওতেই নাম্বার প্লেটটা হবে, পাবেন আপনারা একদম ওটাই আপনারা পাবেন, ওই আরটিওর পাবেন, ওইখানেরই নাম্বার প্লেট পাবেন।
হ্যাঁ দারুণ ব্যাপার। হ্যাঁ আচ্ছা, এবার দায়িত্ব কে নেবে দাদা?
এই তো একদম আমরা সম্পূর্ণ আমরা শোরুম কর্তৃপক্ষ দায়িত্ব।
এই যে নাম্বার প্লেটটা বানানোর দায়িত্ব কে নেবে? শোরুম কর্তৃপক্ষ। ওকে, আর এখন দাদা আজকের এখানে যে গাড়িগুলো দেখানো হবে নাম্বার প্লেট কমপ্লিট করে দিয়ে যে দামটা আজকে প্রোভাইড করা হবে তার উপরে ডেলিভারিটাকে ফ্রি, আপ টু কত কিলোমিটারের মধ্যে ডেলিভারি হয়ে যাবে?
হ্যাঁ একদম একদম ডেলিভারি ফ্রি চলছে আপ টু আমাদের আপ টু আশি পঞ্চাশ আশি কিলোমিটার অব্দি আমাদের ফ্রি থাকে, আশি একশো কিলোমিটার অব্দি। হ্যাঁ একদম একদম।
ডেলিভারি হয়ে যাবে, কোনো চাপ নেই। আচ্ছা, আজকের মার্কেট থেকে দাদা অনেক শোরুম আছে, বাট
এটা কিন্তু এই মানে আজকের জন্য, মানে এই এই মাসটার জন্য, এই মাসটার জন্য
হ্যাঁ এই মাসটার জন্য, আচ্ছা এই মাসটার জন্য গাইস এই অফারটা চলবে। দাদা এবারে ব্যাপারটা হচ্ছে শোরুম অনেক জায়গায় অনেকগুলো রয়েছে, বাট Haqqani Enterprise এ কেন ভিজিট করবে, দামের ব্যাপারটা কি রয়েছে?
অনেক একদম দাম না, দামের ব্যাপার উপরে দাম তো আমাদের ডিসকাউন্ট থাকে কন্টিনিউয়াসলি, নাম্বার প্লেটের উপরে ইনক্লুড করে ডিসকাউন্ট থাকে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
সব থেকে আমরা প্রথমে কোয়ালিটি নিয়ে কাজ করি।
কোয়ালিটি নিয়ে কাজ করব,
আমাদের ব্যবসা করার মূল নিয়ম হচ্ছে কোয়ালিটি।
কোয়ালিটি।
প্রথমে কোয়ালিটি আমরা দেখাবো, তারপর আমার দামে কম্প্রোমাইজ আসবো।
আচ্ছা
দু রকম সিস্টেম আমরা গাড়ি বিক্রি করি।
ওকে, আচ্ছা
এক, সেম কোয়ালিটি হলে রেট কম পাবেন আপনি, আর যদি রেট সেম নিতে যান তাহলে কোয়ালিটি হাই পাবেন।
হ্যাঁ আচ্ছা, আজকে টোটাল এখানে কটা মডেল থাকবে দাদা?
আমাদের টোটাল এখন টু হান্ড্রেড, এটা আমাদের চিরপি টু হান্ড্রেড মডেল থাকছে।
হ্যাঁ দেখাও একটা একটা। আচ্ছা, এটা কি মডেল আছে? আচ্ছা, Plaudit কোম্পানি।
হ্যাঁ, Plaudit কোম্পানিরই বিলংস Plaudit, এটা হান্ড্রেড প্লাস মডেল থাকছে।
আচ্ছা নেক্সট হান্ড্রেড প্লাস থাকবে। নেক্সট হান্ড্রেড প্লাস, এটা two hundred plus, okay, এটাও টু হান্ড্রেড, hundred flexi.
আর এটা আমাদের, ওটা হান্ড্রেড প্লাস, এটা আমাদের টু হান্ড্রেড প্লাস থাকছে, two hundred plus, এটাও টু হান্ড্রেড। আর আমাদের ভেতরে আছে hundred flexi, Hundred flexi একদম শোরুমের ভেতরে আছে, এটা দেখা যাচ্ছে না এখান থেকে।
আচ্ছা, এবং দাদা এখানে দেখাও তিন টন, দাদা তিন টন লোড নিয়ে আজকে লোডার দেখাবো।
হ্যাঁ, লোডার, হ্যাঁ লোডার আমাদের দুটো দুটো একদম।
এই যে মডেলটা আপনারা দেখতে পাচ্ছেন, ফোর হুইলারের মতো ক্যাপাসিটি গাইস, একটা ফোর হুইলার ডালাবডির গাড়ির মতো ক্যাপাসিটি আমরা দেখাবো।
এটা আমাদের একদম ফোর হুইলার নয়, এটা অ্যাকচুয়ালি বুলেরোর মতো ক্যাপাসিটি একদম।
বলে বাহ,
তিন টন, তিন হাজার কেজি মাল বহনের সক্ষমতা।
তিন হাজার কেজি
কেন তিন হাজার কেজি মাল বহন করবে সেটাও আমি দেখিয়ে দেবো।
এবং হাইড্রোলিক ব্রেক দাদা, হাইড্রোলিক ব্রেক।
এটা আমাদের দুটো আছে একদম একদম। কি কি থাকছে টোটালটাই আমরা দেখেছি।
হুম ওকে, আচ্ছা
এটা আমাদের দুটো টনের গাড়ি আছে। আরো কয়েকটা আমাদের লোডার আছে, এই মুহূর্তে আমাদের স্টক নেই
আচ্ছা, তো প্রত্যেকটা গাড়ির দাদা আমরা ডিটেলস বন্ধুদের জানানোর আগে আমাদের শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দাও, কিভাবে ভিজিট করবে।
একদম। এটা আমাদের হচ্ছে, এটা হাওড়া জেলা, হাওড়া জেলার হচ্ছে বাগনান, বাগনান হচ্ছে Kalyanpur Chakurpol, Chakurpol মানে বাগনান, বাগনানের Kalyanpur Chakurpol, এটা হাওড়া জেলার মধ্যে অবস্থিত।
হাওড়া জেলা, ওকে, আচ্ছা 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 ওকে।
হ্যাঁ
তো চলুন এখন সরাসরি দাদা আমরা বন্ধুদেরকে গাড়িগুলো দেখাবো।
একদম একদম
প্রথম এক সাইড থেকে আমরা মডেলগুলো দেখাবো, ভিডিওটাকে কন্টিনিউ দেখতে থাকুন। গাড়ি কন্ডিশন মানে যে এখানে ম্যাটেরিয়াল ইউজ করেছে এবং যে দাম, আশা করছি আপনাদের ভালো লেগে যাবে।
একদম
ভিডিওটা দেখতে থাকুন। দাদা যেটা আমি ভাবছি এটা কি সত্যি এই মডেলটা একদম নতুন মডেল প্লডিটের?
একদম নিউ মডেল, একদম নিউ মডেল।
আচ্ছা, মডেলটার নাম কি আছে?
Plaudit এই মডেলটা হচ্ছে Plaudit two hundred plus plus.
Two hundred plus.
এই মডেলটা একদমই আপডেট মডেল।
Okay, special কি কি আছে দাদা?
এই মডেলটা আগে স্পেশাল, এর আউটলুকস, এর আউটলুক যদি বাইরে দিয়ে একটু দেখাও,
হুম, আউটলুকটাকে আমি আগে দেখানোর চেষ্টা করবো। আগে আউটলুকটা দেখুন গাইস, দেখুন আগে আউটলুকটা দেখুন, এই যে ডিজাইন দেখুন, আউটলুকটাকে আগে দেখুন, ভালো করে দেখানোর চেষ্টা করব। দেখুন উপরে দেখুন, ব্যাক সাইডে
আউটলুকসটা দুর্ধর্ষ আউটলুক করেছে। এই যে এই যে ফেন্ডার, সাইড ফেন্ডার একটা আলাদা একদম একদম।
দারুন দারুন দেখুন। হ্যাঁ আচ্ছা, এবার প্রথম থেকে আমরা দেখবো দাদা, একদম ফ্রন্ট থেকে দেখাও।
এই যে এই যে এই যে হেডলাইট, এই হেডলাইট অন্য কোনো হেডলাইটের সঙ্গে ম্যাচিং করতে পারবে না।
হেডলাইট একদম ডিফারেন্ট, দেখুন দারুণ লুকের সাথে, দারুণ লুক, দারুণ লুক।
কি হেডলাইট বলে আমি জানি না, প্রজেক্টর প্লাস এ মানে লেডি দারুণ লুকস আছে। আর আমার যেটা সকার, আমার যেটা থাকে দাদা ফর্টি থ্রি এম এম সব থেকে হাই সকার, লোড ক্যাপাসিটি ভেরিয়েবল।
সকার কোয়ালিটি কেমন? আচ্ছা ওকে, এবং সামনে টায়ারটা রয়েছে ব্লোন টায়ার, দেখুন।
সামনে টায়ার আমাদের সিএটের বুলন টায়ার দেওয়া হচ্ছে, এতে সামনে বুলন টায়ার দেওয়া হচ্ছে।
ওকে, স্টিল মাডগার্ড পেয়ে যাচ্ছেন।
হুম, এ তো একদম একদম
দেখুন সামনে দেখুন
সামনে আমাদের সেম আমাদের রাউন্ড চেসিস থাকছে, মোটা বার, একদম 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 চার ইঞ্চি মোটা বারের উপরে থাকছে।
রাউন্ড, এটা কি একটাই চাষিস নাকি ডবল? একটাই চাষিস তো?
তিনটে ফেন্ডার থাকছে, তিনটে ফেন্ডার থাকার ফলে কোনো রকম তিনটে কোনো রকম অ্যাক্সিডেন্টাল কেস এত চট করে হবে না।
দেখুন চার ইঞ্চি মোটা বার। আচ্ছা তিনটে, একটা দুটো তিনটে। দেখুন এখানে পুরোপুরি দেখতে পাচ্ছেন। হ্যাঁ
কোনো রকম অ্যাক্সিডেন্টাল হলে এই ফেন্ডারই আপনাকে সেফ একদম একদম কাটবে না।
সেফটি আছে, সেফটি আছে, গার্ড করে নেবে। আচ্ছা দেখুন
প্লাস আমাদের এই মডেলের তো যেটা বেসিক জিনিস, যেমন phone holder, phone holder, basic চাবির রিমোট কি থেকে শুরু করে back camera, back camera, music system, fan, একদম ডিজাইনের মধ্যে।
phone holder, হ্যাঁ digital meter console, back camera, music system, fan, এবং কেবিনটা খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে, দেখেই তো বুঝতে পারছেন।
আর
এখানে দেখুন এই যে লেদার ফিনিশের ডিজাইন রয়েছে, পঞ্চ বেশ ভালো আছে, খারাপ না, বেশ ভালো আছে।
হ্যাঁ বিশাল। আর এই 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 গাড়িটার একটা, এই গাড়ির মেন মানে এই গাড়িকে আরো মানে লুক করে দিয়েছে বা কোয়ালিটি করে দিয়েছে।
দেখুন
এই অনেকে কি বলতো, এইসব হাইফাই মডেলের উপরে ডুয়েল ফ্লেক্সি থাকে না, থাকে না, কিন্তু আমাদের এই মডেলে তো ডুয়েল ফ্লেক্সি করে দিয়েছে একদম।
ডুয়েল ফ্লেক্সি থাকে না, আচ্ছা করে দিয়েছে। আচ্ছা দেখাও দেখাও, দেখুন দেখুন গাইস,
এই মডেলের উপরে আমাদের ডুয়েল ফ্লেক্সি পেয়ে যাবেন। কোন রকম প্যাসেঞ্জার বা মাল কোনো কিছুতেই আটকাবে না আমাদের মডেলগুলো। আমাদের মডেলগুলো বিশেষত্ব এটাই,
মানে সব জায়গায় এই মডেলটা চলবে।
নিয়ে চালাতে পারবে একদম। কোনো জায়গাতেই আমাদের মডেলের উপরে মাল বহনের উপরে কি কম্প্রোমাইজ নেই। মাল প্লাস প্যাসেঞ্জার দুটো জিনিসই আরামসে বহন করতে পারবে।
ওকে আচ্ছা দেখাও দেখাও, দেখুন
যেটা আমাদের দুটো মডেলই থাকছে, ডুয়েল ফ্লেক্সির মধ্যে রয়েছে।
দেখুন গাইস, এবং উপরের যে পজিশনটা রয়েছে, এই যে পজিশনটা, এটা প্রয়োজন আপনারা যদি মনে করেন এটা নাট সিস্টেম রয়েছে, আপনারা খুলেও দিতে পারেন, ঠিক আছে, প্রয়োজনে।
ডুয়েল ফ্লেক্সি দুটো দুটো পার্টি আমাদের খুলে যাচ্ছে, এটা খোলা হয়ে যাচ্ছে একদম একদম।
দেখুন কোয়ালিটি দেখুন,
এতে আমাদের কি হলো, প্রয়োজন মতো যত ইচ্ছা মাল, আপনি মাল প্যাসেঞ্জার লোডার
এটা মাল প্লাস প্যাসেঞ্জার মানে চারজন বসবে,
তিনজন অ্যাটলিস্ট তিনজন ধরে নিঃসন্দেহে যেতে পারবে একদম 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 নর্মাল তুমি একদম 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 আরামসে নিয়ে,
তিনজন তো রিল্যাক্সে বসবে, চেপে চেপে চারজন বসে যাবে দাদা। দেখুন, এবং মালপত্র তো আরামসে নেওয়া যাবে। দেখুন আমি এটাতে দেখছিলাম দাদা, এই যে এই যে পজিশনটায় আমাদের ওখানে, হ্যাঁ একবার নামাও, এই যে পজিশনটা আমাদের ওখানে এই Plaudit কোম্পানির মডেল, বড় যে ফ্রিজ, সে ফ্রিজ পিছনে বসিয়ে দাদা নিয়ে যাচ্ছে, বড় ফ্রিজ।
হ্যাঁ হুম হুম হ্যাঁ একদম ওগুলো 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 কমন, ওগুলো কমন, ওগুলো কমন, ওগুলো কমন আছে। প্লাস সব থেকে বড় এই মডেলের আউটলুক যদি কেউ দেখে এর প্রেমে পড়ে যাবে একদম, মানে নিশ্চিত এই আউটলুকের প্রেমে পড়ে যাবে।
হুম আচ্ছা ওকে,
এই যে গাড়ির যে কোয়ালিটি দারুণ।
দারুণ আউটলুক। আচ্ছা এবারে আমরা আসি, এই যে আউটলুকটা আমরা দেখলাম, এবার ইন্টেরিয়রের মধ্যে কি রয়েছে, হার্ডওয়্যার কি রয়েছে দাদা?
হ্যাঁ হার্ডওয়্যার আমাদের যারা পাইপ সব থেকে মোটা বার, আমাদের থিকনেস স্টাইলিশ ডিজাইনার thickness কোয়ালিটি দেখলে না দেখলে বলতে পারবো না, দেখলে বলতে পারবে না, না দেখলে বোঝা যাবে
আচ্ছা হুম, এটা কোয়ালিটি ও দুর্দান্ত, দুর্দান্ত, দেখতে পাচ্ছেন? দেখুন গাড়িটা, মানে একবার আপনারা আসুন, আমি যে নড়াচ্ছি, দেখুন একবার আসুন, কোয়ালিটি না দেখলে বুঝতে পারবেন না।
না, দেখলে বুঝতে পারবে না।
আচ্ছা এই এই গাড়িটার মধ্যে দাদা মোটর কন্ট্রোলার কি আছে?
মোটর কন্ট্রোল এই গাড়িতে মধ্যে আমাদের সেই বারোশো পঞ্চাশের মোটর থাকছে, বারোশো পঞ্চাশের কন্ট্রোলার থাকছে।
আচ্ছা ওয়ারেন্টি প্রোভাইড করছে কতদিন?
ওয়ারেন্টি আমার টোটাল ছ মাস থেকে এক বছর অবধি।
আচ্ছা ব্যাটারি কি থাকছে?
ব্যাটারি এটা আমাদের লিথিয়াম বলে লিথিয়াম, লিডারশিপ বলে লিসার, যেটা কাস্টমার চয়েস, কাস্টমার চয়েসের উপর ডিপেন্ড।
আচ্ছা
এই গাড়িও আমরা না আমরা আপনাদের হাতে নাম্বার প্লেট সহ তুলে দিতে ইচ্ছুক।
হ্যাঁ
আপনারা যে কোনো জেলার হোক, যে কোনো জায়গার হোক, আমার ক্যাপাবিলের মধ্যে যেগুলো যেসব জেলাতে আমরা গাড়ি ডেলিভারি করে থাকি সব জেলায় আপনাদের এলাকার নাম্বার প্লেট দিয়ে আমরা গাড়ি ডেলিভারি করি।
আচ্ছা হ্যাঁ ওকে, তো এই যে মডেলটা মোটামুটি যে বন্ধুরা কিনবে, আমি আশা করব মার্কেটে যে রেট চলছে, Plaudit এই যে কোম্পানিটা অন্য কাউন্টারে যে রেট চলছে তার থেকেও আশা করবে দশ থেকে পনেরো হাজার এক্সট্রা ডিসকাউন্ট, হান্ড্রেড পার্সেন্ট।
একদম হুম পনেরো হাজার টাকা আশা করবে, আশা করবেই করে মানুষ, হান্ড্রেড পার্সেন্ট আশা করবে।
ওকে, চলুন দাদা দেখে নেবো এখন Plaudit কোম্পানির নেক্সট মডেল।
নেক্সট Plaudit, এটার এই মডেলের নাম হচ্ছে চিরপি two hundred, two hundred.
মডেলটার নাম কি রয়েছে? Chirpy two Hundred. ওকে, আগে আমি মডেলটাকে ভালো করে দেখাবো আপনাদের।
হ্যাঁ, এটা গাড়িটা দেখতেই পাচ্ছেন একদম একদম একদম
প্রথম থেকে দাদা দেখাবো এই মডেলটার কি কি রয়েছে স্পেশাল কোয়ালিটি ফুল দিয়ে।
স্পেশাল বলতে এর প্রতিটা পার্টি স্পেশাল।
আচ্ছা,
সকার সব থেকে হাই সকার পাচ্ছেন ফর্টি থ্রি এম এম এর সকার থেকে শুরু করে আমাদের এই এই যে রাউন্ড চেসিস, যেটা আমরা আগেও দেখিয়েছি যে পুরোপুরি গোটা রাউন্ড চেসিস, বাটারফ্লাই আপনার হচ্ছে সামনে বাটারফ্লাই উইন্ডো আছে, দেখতেই পাচ্ছেন এটা
ফর্টি থ্রি এম এম। আচ্ছা, রাউন্ড, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোটা রাউন্ড চ্যাসিস রয়েছে। হুম, দেখুন। ওকে, এবং কন্ট্রোলগুলো তো যা যা কন্ট্রোল থাকে সব কন্ট্রোল এখানে পাচ্ছে।
একদম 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 এ টু জেড বেসিক জিনিস।
রিমোট কিও এখানে পেয়ে যাচ্ছেন, দেখুন, phone holder, switch control, এবং এই যে রাবারটা এখানে গ্রিপ কত সুন্দর এক মানে ইউজ করেছে।
রিমোট কি, phone holder, গ্রিপ। আমাদের মডেলে প্রত্যেকটা এখন ব্যাক ক্যামেরা ইউজ করা হচ্ছে, back camera, music system, fan, হ্যাঁ
ব্যাক ক্যামেরা থাকছে, cabin light থাকছে, ওয়াইপার থাকছে, মিউজিক সিস্টেম, এখানে আমরা ফ্যান পেয়ে যাচ্ছেন, এবং এখানে কেবিন উপরে সিলিং ফলস করা, ফল সিলিংও করা রয়েছে।
একদম ফল সিলিং, যেটা আমাদের উপরে তাপটা নিচে লাগবে না, উপর তার নিচে লাগবে না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
তারপর আমাদের এই এই যে বার, এই বারগুলো নেওয়ার প্রয়োজন নেই, যদি এসে দেখে যেতেন
দাদা কি কোয়ালিটি দাদা গাড়ি।
কোয়ালিটির সামনে এসে দেখলে বোঝাতে পারবো না। এই যে বারগুলো সব থেকে মোটা, হয়তো ভিডিওর মাধ্যমে বোঝা যাচ্ছে না, সব থেকে মোটা একটা বার।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা,
আর আমাদের আমাদের বিপ্লব দা সব থেকে বড় যেটা আমাদের মডেলে, যেটা হচ্ছে ডুয়েল ফ্লেক্সি মোড।
হ্যাঁ, ফ্লেক্সি, হুম,
আমাদের গাড়ি যেটা তোমরা জানো যে সব থেকে বড় আমাদের গাড়ি ফ্যাসিলিটি ডুয়েল ফ্লেক্সি, যেটা আমাদের পেছনের মিডিল পার্টও পুরোপুরি খোলা যায়, প্লাস পেছনের পার্টও পুরোপুরি খোলা যায়।
দেখুন ফ্লেক্সি, হুম হুম, ব্যাক সাইডেও খোলা যায়।
তাতে আমাদের কি হলো, মাল দুরকমই ইউজ করতে পারবে।
দেখুন দেখুন
এই পার্টটা যদি বড় খুলতে পারে, এই পার্টটা পুরোটাই, হ্যাঁ হ্যাঁ এই পুরো এই পুরো পার্টটাই খুলে যাবে, যার যেরকম মাল
এই পার্টটা, এই পার্টটা খুলে যাবে, এই পার্টটাও খুলে যাবে, এই পুরো পার্টটাই খুলে যাবে। আচ্ছা, এইটা খুলে তাহলে সুযোগটা কি পাবে, মানে কি সুবিধা পাবে এটা খুলে?
লম্বা কোন রকম মাল, এই যে এই যে মিডিল পার্টটা খোলা হলো, এর জন্য লম্বা যদি কোনো তক্তা কাঠ কিছু প্রয়োজনীয় জিনিস বহন করা যায়, লম্বা ভাবে ইউজ করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এইটা পারে একদম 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 কোন রকম বড় মাল হলে এই দুটো বোল্ট খুলে দেয়, এই মালটাই পুরো খুলে আসবে, পুরোটাই মাল বানাতে ইউজ করতে পারবে।
মানে সব রকম প্রয়োজন ইউজ হবে। আচ্ছা আচ্ছা, ওকে,
গাড়িটা তিনটে চারটে কাজের জন্য ইউজ করা যেতে পারে।
আচ্ছা
প্রথম প্যাসেঞ্জার তো বয় তো রয়েছেই, প্লাস মালপত্র, যে কোনো মাল, রুগী সবকিছুই এতে বহন করা যায়।
আচ্ছা আচ্ছা, উপরে এটা কি টিন আছে না ফাইবার আছে?
একদম টিন দাদা, টিন ওপরেও আমার দাদা একদম কিছু বলার নেই,
টিন আছে, ভালো কোয়ালিটি। এখানে আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের, এই যে পাইপগুলো যে কোয়ালিটি ইউজ করেছে দেখুন, অনেকটাই মোটা থিকনেসের, মানে কোয়ালিটি আপনারা সামনে একবার আসুন দেখে বুঝতে পারবেন।
একদম
দাদা উপরে কতটা লোড ক্যাপাসিটি রয়েছে?
একদম। ওপরে আমাদের তিনশো থেকে চারশো কেজি অব্দি লোড রয়েছে, চারশো কেজি অব্দি লোড আছে।
তিনশো থেকে চারশো কেজি। দেখুন গাইস, তিনশো থেকে চারশো কেজি লোড, এবং উপরে একখানা চিরপি লাইট আপনারা পেয়ে যাচ্ছেন। এবং টায়ারটা দাদা এখানে কি টায়ার? সিয়েট, সিয়েট কোম্পানির টায়ার ইউজ করেছে।
সিএটের আমার টায়ার থাকছে, যেটা
দেখুন সামনে গার্ডগুলো দেখুন, দেখুন কোয়ালিটি দেখুন।
স্যার গোড়াটা মজবুত একটা গার্ড, জালির উপর ডবল ফেন্ডারের উপর
সামনে দুখানে এখানে আপনারা হর্ন পেয়ে যাচ্ছেন, এখানে প্রজেক্টর হেডলাইট পেয়ে যাচ্ছেন।
একটা প্রজেক্টর হেডলাইট রয়েছে,
কোয়ালিটি দেখুন গাইস, ভালো করে দেখানোর চেষ্টা করব।
একদম একদম
দেখুন গাড়ি, মানে গাড়ির একটা একটা করে দাদা যদি আমরা ভালো ভালো দিকগুলো বলি, বলে শেষ করা যাবে না, এতটাই মানে কোয়ালিটিফুল গাড়ি
শেষ করা যাবে না। টোটাল গাড়িতে আমাদের টোটাল গাড়িতে আমাদের সাতশো থেকে এক টন অব্দি লোড ক্যাপাসিটি আছে, মানে এক হাজার কেজি পর্যন্ত লোড ক্ষমতা রয়েছে।
টোটাল। আচ্ছা, হুম আচ্ছা
একদম এতটা প্রায় মাল বহনের জন্য, কেউ যদি মাল প্লাস প্যাসেঞ্জার বহনের জন্য ব্যবহার করতে চায়, এর থেকে ভালো মডেল আমার মনে হয় না আর কোনো মডেল আছে।
আচ্ছা ওকে।
একদম
তো এই মডেলটার ক্ষেত্রে দাদা ব্যাটারি কন্ট্রোলার কি ইউজ হয়েছে?
একদম ব্যাটারি আমাদের ব্যাটারি থাকছে আমাদের, কেউ লিথিয়াম চাইলে লিথিয়াম, লিড অ্যাসিড চাইলে লিড অ্যাসিড প্রয়োজন মতো।
মোটর? আচ্ছা হ্যাঁ
প্লাস এতে আমরা এখন বারোশো ওয়াটের মোটর, বারোশো ওয়াটের কন্ট্রোলার, হাই স্পিড গাড়ি, high Speed গাড়ি, একদম সব হাই স্পিড গাড়ি।
আচ্ছা high speed model. আচ্ছা ওকে। তো এখন দাদা আমাদের এই বন্ধুদের এই মডেলটা যে হাতে তুলে দেবে, মার্কেট থেকে কতটা সস্তায় পাবে এটা জাস্ট জানিয়ে দাও।
যে কোনো মার্কেট থেকে মিনিমাম কুড়ি হাজার টাকা আমি বলবো না, সব জায়গায় কুড়ি হাজার টাকা ডিফারেন্স না হতে পারে, দশ থেকে পনেরো হাজার টাকা ডিফারেন্স হতে পারে একদম থাকে।
হ্যাঁ থাকবে, একবার ভেরিফাই করে তারপরে আসবে।
ভেরিফাই করে তারপর আসবে,
শুধু কি করতে হবে দাদা, ডিসপ্লে নাম্বারে একবার কল করতে হবে।
কল করতে হবে একদম। নাম্বার প্লেট সাইড থেকে যদি নাম্বার প্লেটের সাথে যায় অবশ্যই নাম্বার প্লেটের সাথে। এবার আমরা নাম্বার প্লেটের সাথে এখন গাড়ি ডেলিভারি করছি, উইথাউট নাম্বার প্লেট এখন বিক্রি করছি না, করছি না একদম।
ওকে আচ্ছা ওকে, আমাদের কলিং টাইম?
একদম কলিংটা আমাদের দশটা টু নটা একদম।
ওকে চলো দাদা আমরা দেখে নেবো next model.
Next model next model next model যে প্লডিটের বেস্ট মডেল, মানে সব থেকে কম দামি মডেল।
Next model বেশ। আচ্ছা
আর যদিও এটা ফার্স্টে দেখানো উচিত, লাস্টে দেখাচ্ছি।
আচ্ছা
এটা হচ্ছে প্লডিটের আমার চিরপি হান্ড্রেড হান্ড্রেড ফ্লেক্সি।
আচ্ছা হ্যাঁ
এটা তো এটা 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 কাদের জন্য মানে মানে ভালো, যারা শুধু মালপত্র বেশিরভাগ বহনের জন্য, একদম যারা প্যাসেঞ্জার থেকে মালের প্রতি চিন্তাধারা বেশি, কোনো চিপসের কার্টুন, এর কার্টুন, বিস্কুটের কার্টুন, বাকি তো আনুষঙ্গিক তো মালপত্র রয়েছে, ফলের ক্যারেট ফ্যারেট যারা বহন করবে।
ভালো হবে, কাদের জন্য বেটার? যারা মালপত্র। আচ্ছা আচ্ছা
এই মডেল কেন ভালো বলছি, এই মডেল হচ্ছে সব থেকে ভালোর জন্য।
হ্যাঁ আচ্ছা
এটা বলার কারণ হচ্ছে এটা ফাঁকা, প্লেস বড়, মানে গাড়িটা একদম হালকার ওপরে, মানে যাদের একটু পয়সা কমের মধ্যে দরকার, দাম কমে, তাদের জন্য এই মডেলটা।
হ্যাঁ আচ্ছা
আমাদের এই গাড়ি ফাঁকা, কোনো ফাঁকা মডেল, খোলামেলা গাড়ি।
পুরো ফাঁকা, খোলামেলা, দেখুন।
এর জন্য কি মালপত্রটা প্রয়োজনের তুলনায় অনেকটাই বেশি বহন করতে পারে।
আচ্ছা
সে আমাদের ডুয়েল ফ্লেক্সি থাকছেই থাকছে, মিডিল পার্টটাও খুলছে, পেছন পার্টটাও খুলে যাচ্ছে আমাদের, এটা নিয়ে কোনো ব্যাপার নেই।
আচ্ছা দেখুন।
দুটো পার্টি আমাদের খুলে আসছে, তাতে কি হলো, অফুরন্ত মাল ঢুকিয়ে নাও, অফুরন্ত মাল ঢুকিয়ে,
আচ্ছা মালপত্র বহন করতে খুবই সুবিধা হবে। দেখুন খোলামেলা একবারে মডেল, দেখুন
অফুরন্ত। এটা হচ্ছে অরিজিনাল প্লডিটের অ্যাম্বুলেন্স মডেল, একদম এটাই হচ্ছে অ্যাম্বুলেন্স।
অ্যাম্বুলেন্স মডেল দাদা, অ্যাম্বুলেন্স মডেল,
এটারই এটাই এই মডেলটাই পশ্চিমবঙ্গে সারা ফেলেছিল অ্যাম্বুলেন্স নামে।
অ্যাম্বুলেন্স নামে।
হ্যাঁ, একদম ফার্স্ট টাইম।
আচ্ছা
এটা প্রয়োজন থেকে যত ইচ্ছা মালের জন্য। এ তো আমাদের নর্মাল
লোড ক্যাপাসিটি কত আসতে পারে?
লোড ক্যাপাসিটি এই মডেলও আটশো থেকে এক টন অব্দি লোড ক্যাপাসিটি থাকছে, এক টন পর্যন্ত লোড ক্যাপাসিটি থাকছে ওটা একদম একদম এসে যাবে দাদা।
আটশো থেকে এক টন, মানে এক টন আসবেই। ওকে
এ তো আমাদের মোটা হাই সকার ইউজ করা আছে, এটা বেশি কিছু জড়ানো নেই নর্মালের ওপরে।
হুম হাই সকার। হুম আচ্ছা
তাছাড়া এতেও আমাদের অ্যালয় হুইল থাকছে, এতে আমাদের শুধু ব্যাক ক্যামেরাটা থাকছে না, মিউজিক সিস্টেম থাকছে, ওয়াইপার, ফল সিলিং এগুলো সবই থাকছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাকি নর্মাল যেগুলো আমাদের বেসিক জিনিস থাকে, এ তো বারোশো ওয়াটের মোটর, বারোশো ওয়াটের কন্ট্রোলার থাকছে, হাই স্পিড গাড়ি থাকছে।
আচ্ছা ওকে। আর কোয়ালিটি যেটা গাড়ির প্রোভাইড করছে
কোয়ালিটি নিয়ে দাদা মালপত্রের জন্য বেস্ট কোয়ালিটি একদম একদম।
মালপত্র বহনের জন্য বেস্ট। ওকে, দাম কি থাকছে দাদা?
দাম দাদা এই মডেলও এই মডেলটা একই দাম কম, প্লাস সব থেকে রিজনেবল প্রাইসের মধ্যেও নাম্বার প্লেটের সহিত আমাদের এই গাড়িটা কত তুলে দেবো।
ওকে
মার্কেট থেকে দশ থেকে পনেরোটা ডিসকাউন্ট থাকছে থাকছে।
ওকে।
দাদা আমরা তো প্যাসেঞ্জার Toto অনেক দেখালাম, এবার আমাদের বন্ধুদের লোডার তো দেখাতে হবে।
লোডার দেখাতে হবে, লোডার একদম।
আর লোডার আজকের আমরা দু রকম কোয়ালিটির দেখাবো। আচ্ছা, প্রথম মডেল একটা রয়েছে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, যেটা আমাদের Plaudit auto model, auto face model, auto ফেসের মতো মডেল।
হুম, auto, দেখুন
এই মডেলের কোয়ালিটি নিয়ে কিছু বলার নেই। সব থেকে বড় কথা বলবো যে একমাত্র আমরাই একমাত্র আমরাই সব থেকে প্রথম পাঁচশো বারো পাঁচশো বারো টায়ার আমরা প্রোভাইড করছি।
অনেক বড় টায়ার দাদা, দেখুন। হ্যাঁ দেখুন,
পাঁচশো বারো টায়ার আমরা প্রোভাইড করছি ফার্স্ট টাইম, মানে মানে লোডারেতে, প্লাস তিন চাকাতেই, তিন চাকায়, প্লাস স্টেপনিও আমাদের সব থেকে বড় টায়ার।
হুম, লোডার তিন চাকাতে। আচ্ছা,
আগে আমাদের কি করা হতো, পেছনে দুটো বড় টায়ার থাকতো, সামনে চারশো বারো টায়ার, সামনে টায়ারটা ছোট থাকতো।
হুম, আচ্ছা,
এখন আমাদের চারটে টায়ারই সেম বড় টায়ার।
হুম,
এবার এখান থেকে শুরু করলে আমাদের সকার তো হাই থাকছেই, দুটো লোড ক্যাপাসিটির মতো।
সকার হাই থাকবে, দেখানোর চেষ্টা করবো।
হুম, হ্যাঁ একদম
এটা প্লডিট কোম্পানিরই সকার, দেখুন ব্র্যান্ডিং রয়েছে।
ব্র্যান্ডিং রয়েছে।
আচ্ছা, সামনে হেডলাইটটা দেখুন।
প্লাস আমাদের হুম
আচ্ছা দেখাও।
চেসিস থাকছে রাউন্ড চেসিস, চার ইঞ্চি বারের ওপরে, যেটা আমাদের মোটা একটা পাদানি সিস্টেমও থাকছে, দেখলেই বুঝতে পারছেন কি কোয়ালিটি রয়েছে।
আচ্ছা, হুম হুম, গিয়ার ফাংশন।
সিট থেকে শুরু করে আমাদের গিয়ার ফাংশন, আমাদের এই লোডিং, এই এই প্যাসেঞ্জার গাড়ি, এই লোডিং গাড়িতে সব থেকে বড় আমাদের হাই লো গিয়ার সিস্টেম।
আচ্ছা দেখাবো আপনাদের,
এই গিয়ারটা থাকার জন্য আমাদের যে কোনো যে কোনো ওখান থেকে লক করা আছে, যেখানে হাই লো যে যে কোনো ভারী জায়গায়, উঁচু জায়গায় লোড বহন অবস্থায় উঠে যেতে পারবে, কোনো অসুবিধা নেই।
দেখুন হাই লো। আচ্ছা, কোনো অসুবিধা হবে না।
এ তো আমাদের মিউজিক সিস্টেম থাকছে থাকছে।
এবং মিউজিক সিস্টেম। ওকে,
সব থেকে বড় আমাদের যে ডালা, ডালা এটা এটা দু টনের গাড়ি দাদা, দু টন, দু টন মারবো একদম।
ক্যাপাসিটি কত? আচ্ছা, দু টন মাল বহন করতে পারবে। আচ্ছা, এখানে এই যে বেসটা কত বাই কত রয়েছে?
এটা দাদা ছ ফুট এক ইঞ্চি বাই চার ফুট তিন ইঞ্চি ডালা থাকছে, অনেক বড়।
বাহ, অনেকটাই বড় দেখুন।
এটা ছ ফুট তিন ইঞ্চি থাকছে, ছ ফুট এক ইঞ্চি সরি, আর এটা চার ফুট তিন ইঞ্চি, তিন ইঞ্চি তিন ইঞ্চি ডালা থাকছে।
আচ্ছা, হ্যাঁ, চার ফুট তিন ইঞ্চি। আচ্ছা, ওকে, ব্যাক সাইডে দেখুন।
প্লাস আমাদের এটা তিনটে চারটে টায়ারই পাঁচশো বারো থাকছে, দেখে নিতে পারো।
হুম, দেখুন একটা দেখুন। আচ্ছা, এটার ব্যাটারি কি থাকছে দাদা?
ব্যাটারি দাদা দুরকম ভাবে আমরা প্রোভাইড করি। কেউ যদি লিড অ্যাসিড বলে, লিড অ্যাসিড, লিড অ্যাসিড হলে এটাতে পাঁচটা থাকবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আমরা সাধারণত একশো চল্লিশ অ্যাম্পিয়ার, প্রয়োজন অনুযায়ী কারো একশো পঞ্চাশ অ্যাম্পিয়ার সবটাই আমরা দিয়ে থাকি।
আচ্ছা
প্লাস কেউ যদি লিথিয়াম চায়, লিথিয়ামের জন্য আমরা লিথিয়ামও দিয়ে থাকি।
আচ্ছা,
কাস্টমার পরিপ্রেক্ষিতে কাস্টমার চয়েস অনুযায়ী আমরা এটা দিয়ে থাকি।
কত কিলোমিটার সার্ভিস পাওয়া যাচ্ছে এই মডেলটায়?
একশো কিলোমিটার একদম,
একশো কিলোমিটার। টপ স্পিড কত উঠতে পারে?
চল্লিশ নিয়ার অ্যাবাউট চল্লিশ কিলো, চল্লিশ পার আওয়ার।
চল্লিশ। আচ্ছা, লোড আসবে দু টন।
দু টন, দু টন মাল আমাদের কোম্পানি থেকে করা থাকে। এবার আপনি আপনার প্রয়োজনে মাল তুলতে পারেন, একদম কম বেশি হতেই পারে।
ওকে, তুলতে পারে, কম বেশি হয়ে যাবে, অসুবিধা। আচ্ছা, উপরটাতেও কি লোড
আর ছোট করে একটা ছাদ দেওয়া আছে যদি প্রয়োজন অনুযায়ী, একদম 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 একদম।
লোড রাখা যেতে পারে কিছুটা? ওকে, তো এখন বর্তমানে এই মডেলটা দাদা যে দাম চলছে মার্কেটে, কত পরিমাণে ডিসকাউন্ট পাওয়া যাবে
হুম, এই মডেলের ওপর আমি নয় থেকে কম করে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট করতে পারবো।
মার্কেট থেকে? দারুণ ব্যাপার। ওকে, তো দাদা আজকের এইরকম একটা মডেল দেখাও যে Toto গাড়ির লোড গাড়ির ক্ষেত্রে স্পেশাল একটা কালেকশন, মানে ওটার পরে আর কোনো কথা হবে না।
হুম, হ্যাঁ একদম। আমি Toto গাড়ি আব্বাকে দেখিয়ে দিচ্ছি, চলে আসুন আপনার।
চলো দাদা এটা কি গাড়ি নিয়ে চলে এসছো?
এই যে গাড়িটা হচ্ছে আমাদের চিরপি one point two point two two cargo, চিরপি লোড টু পয়েন্ট টু।
হ্যাঁ আচ্ছা, two point two. আচ্ছা দেখুন, আচ্ছা এটার একটা একটা করে দেখাও দাদা।
এই গাড়িটার ফ্যাসিলিটি কি বলবো, এই সকারটা দেখুন,
দেখুন সকারটা দেখুন, কত বড় সকার দেখুন গাইস,
সকারটা পুরো কাঠ বাঁশ, কাঠ বাঁশ দেখেছেন তো, সব পুরো কাঠ বাঁশের মতো।
একদম দেখুন, দেখুন গাইস,
যে কেন এই এই গাড়িটা হচ্ছে আমাদের তিন হাজার ওয়াটের মোটর থাকছে, তিন হাজারের মোটর থাকছে লোড।
তিন হাজার ওয়াট লোড ক্যাপাসিটি তো দারুণ।
এটা হচ্ছে বুলেরো সম লোড নেবে, তিন টন লোড নেবে, তিন হাজার কেজি লোড বহন করতে পারবে।
কত আছে? তিন টন। বাহ দেখুন, এবং সামনের টায়ার তো খুবই বড় দাদা।
তার খুবই বড় টায়ার থাকছে আমাদের।
হ্যাঁ
প্লাস এই যে সকার সিস্টেম, এর এর এই সকারটা এরকম করা হয়েছে লোডটা বহনের জন্য।
আচ্ছা,
ফার্স্ট টাইম টোটোতে তিন টনের গাড়ি, একটা হাতি গাড়ি পারে না তিন টন লোড টানতে, মানে গাড়ি নিতে হবে না, এসে লোড দিয়ে গাড়ি চালিয়ে রেখে চলে যাবে
হুম, তিন টনের গাড়ি, <laughs> সেখানে Toto গাড়ি পেরে যাবে, চালিয়ে রেখে চলে যাবে। আচ্ছা দেখুন,
একদম। প্লাস এই চেসিস দেখুন, কেন এই গাড়িটা কেন তিন টন মাল বহন করতে সক্ষম, তার একটা একটা করে পার্ট আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা
ফার্স্ট টাইম এর টায়ার সব থেকে বড় পাচ্ছেন
দেখাও, সব থেকে বড় টায়ার রয়েছে, সকার অনেকটাই বড়, অনেক মোটা।
আপনি, সকার দেখতে পাচ্ছেন অনেক মোটা, এত চওড়া সকার কোনো লোডের গাড়িতে হয় না।
দেখুন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চ্যাসিসটা দেখুন গাইস, দেখুন, হুম,
হ্যাঁ, এই চেসিস দেখে আসুন, ডবল খাঁচার চেসিস দেখুন, এটা ডবল চেসিসের মতো পুরোপুরি। এখানে একটা ফেন্ডার, এখানে একটা ফেন্ডার, যদি অ্যাক্সিডেন্টাল কেসে বাদ দেওয়া যায় এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ফেন্ডার বেরিয়ে এসছে।
আচ্ছা হ্যাঁ দেখুন, পুরোপুরি সেফটি দেখুন,
অ্যাক্সিডেন্ট হলে পুরোপুরি সেফটি। মানে এইগুলো অ্যাকচুয়ালি কি বলা যেতে পারে আমাদের মানে চার চাকাতে যে বেলুন বার হয় ফেটে গেলে, কি নামটা ভুলে যাচ্ছে এই মুহূর্তে, এয়ার ব্যাগ, এয়ার, এগুলো একটা এয়ার ব্যাগ ধরতে পারে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা এয়ার ব্যাগ ধরে রাখতে পারে সেফটির জন্য।
হ্যাঁ এয়ার ব্যাগ, হ্যাঁ এয়ার ব্যাগ সেফটি। এবং দাদা এখানে এই যে অয়েল টয়েল রয়েছে, এটা কি ব্যাপার?
এটা এটা হচ্ছে অয়েল ব্রেক।
অয়েল ব্রেক, দারুণ ব্যাপার তো,
হ্যাঁ, এই গাড়ি হচ্ছে একদম অতটা লোড বহন করবে আর নর্মাল ব্রেক হয় নাকি, ওই জন্য আমাদের এই লোডারে অয়েল ব্রেক থাকছে, অয়েল ব্রেক থাকছে,
তাই নাকি? আচ্ছা, এবং ফোর হুইলারের মতো দাদা এখানে অ্যাক্সিলেটর, ওয়াই অ্যাক্সিলেটর, ডুয়াল অ্যাক্সিলেটর।
অ্যাক্সিলেটর, পায়ে অ্যাক্সিলেটর, এটা ডুয়াল অ্যাক্সিলেটর, মানে হ্যান্ড অ্যাক্সিলেটর প্লাস পায়ে, হাতে যন্ত্রণা হলে পায়ে অ্যাক্সিলেটরও গাড়ি চালাতে পারো, দু রকম সিস্টেমে গাড়ি চালাতে পারো।
আচ্ছা ওকে, দারুণ ব্যাপার।
লং এ যাচ্ছ অনেকটা, চাইলেই তুমি ইউজ করতে পারো।
হুম, ওকে,
এরপরে যদি আমাদের এরপরে এর সব থেকে বড় ব্যাপার ডালা ক্যাপাসিটি, ডালাটা যদি আমি দেখিয়ে দিতে বলি একবার,
ডালা ক্যাপাসিটি দেখুন, দেখুন অনেকটাই বড়, অনেক লং।
অনেক বড়,
দেখুন এই যে আগের মডেলটা আমরা দেখিয়েছিলাম, এটার থেকে অনেকটাই লং।
অনেকটা লং,
দাদা কত বাই কত রয়েছে জানিয়ে দাও।
এটা চার ফুট মানে তিন ইঞ্চি চওড়া আর সাড়ে সাত ফুট লম্বা,
আচ্ছা সাড়ে সাত ফুট গাইস, দেখুন সাড়ে সাত ফুট।
সাড়ে সাত ফুট লম্বা আছে, সাড়ে সাত ফুট লম্বা আছে প্লাস চার ফুট তিন ইঞ্চি।
এবং চাকাটাকে আপনাদের দেখাবো, দেখুন,
এই যে আমাদের এই এই যে ডিফেন্সিয়াল সিস্টেমটা, এটা অন্য খুব কম লোডার গাড়িতে পাবেন।
হুম
দেখুন পাঁচটা ফিং, পাঁচ স্ট্যাক প্লাস বুলেরো সিস্টেমের ডিফেন্সিয়াল সিস্টেম, বুলেরো সিস্টেমের বুলেরো সিস্টেমের আমাদের পাত্তি কভার করছে, পাত্তি দেখতে পাচ্ছেন নৌকা ডবল পাত্তি থাকছে, কভার পাত্তি করছে।
দেখুন, হুম, বোলেরো সিস্টেমে। আচ্ছা ওকে, হুম,
এই চেসিসটা দেখুন হালকা করে দেখান, এই চৌষিসের চেসিসের চেসিসের ফেন্ডারটা দেখলে বোঝাতে পারবো না, এই এই চেসিসের ফেন্ডারটা দেখলেই ওদিকটা দিয়ে চলে আসো, ওদিকটা দিয়ে এলে ভালোভাবে আমি বোঝাতে পারবো।
আচ্ছা আমি দেখুন, আচ্ছা, হ্যাঁ
এদিক এদিকের এই যে ফেন্ডারটা দেখলে বোঝাতে পারবো। এই এই যে ফেন্ডারটা কতটা চওড়া, তুমি খালি ভাবো, একটা বুলেরোর চেসিস এরকম চওড়া হতে থাকে, কতটা চওড়া, কিভাবে গাড়িটা করা আছে।
হ্যাঁ, দেখুন দেখুন, হ্যাঁ বুঝতে পারছেন? দেখুন মানে একটা বড় ইঞ্জিন গাড়ির কোনো থেকে এটা কমতি না।
হ্যাঁ, প্লাস কমতি নয়, প্লাস অনেকটা লংয়ে যাচ্ছ, কেউ প্যাসেঞ্জার বসবে, দু তিনটে প্যাসেঞ্জার চাইলে এখানেই প্যাসেঞ্জার বসিয়ে গাড়িকে লম্বা ভাবে বসিয়ে ইউজ করতে পারবে।
হ্যাঁ, বাহ, দারুণ ব্যাপার,
দুজন তিনজন চাইলে এখানে বসে লং জার্নি করে নিতে পারো।
দারুণ ব্যাপার।
হ্যাঁ, এটা একটা ফিচার্স থাকছে, লম্বা ডালা, মানে অতিরিক্ত মাল বহনের এই জন্যই এটা আমাদের সব থেকে ডিমান্ডেড একটা মডেল।
দেখুন, হুম,
আমি সে দেখিয়েছিলাম যে তোমাদেরকে দেখিয়ে দেবো যে তিন হাজার ওয়াটের মোটর থাকছে এটা আমাদের।
আচ্ছা, হ্যাঁ,
এসে দেখিয়ে দেখিয়ে দিই যে মোটরটা মনে হবে যেন ধান কম কম কল আছে না, ওর যে মোটর থাকে বড় ওই রকম টাইপের, এত বড়।
আচ্ছা আচ্ছা, এত বড়, দেখুন কত বড় মোটর, দেখুন গাইস,
এখানে আসো, তিন হাজার ওয়াটের মোটর, হয়তো ভিডিওতে সেটা বোঝা যাচ্ছে বোঝা যাচ্ছে না, তিন হাজার ওয়াটের মোটর থাকছে দাদা আমাদের।
দেখুন। আচ্ছা, ওকে। তো এই যে গাড়িটা দাদা আমরা দেখালাম, এই মডেলটার মোটামুটি ব্যাটারি যেটা থাকছে সেটা সার্ভিস কতটা পাওয়া যাবে?
হুম হুম হ্যাঁ, সার্ভিস একশো কিলোমিটার থাকছে। এই ব্যাটারি কিন্তু পাঁচটা ব্যাটারিতে চলবে না, এই গাড়িটাকে চালানোর জন্য আমাদের ছটা ব্যাটারি ইউজ করতে হবে, মিনিমাম ছটা ব্যাটারি ইউজ করতে হবে, ছটা ব্যাটারি আমাদের ইউজ করতে হবে, ছটা ব্যাটারি।
একশো কিলোমিটার। আচ্ছা, ছটা ব্যাটারি। আচ্ছা, আর লিথিয়াম ব্যাটারি থাকলে
হ্যাঁ একদম lithium lithium high high ampere use করতে হবে, যেহেতু মালের কোয়ালিটি বেশি।
হাই অ্যাম্পিয়ার ইউজ করতে হবে।
কেউ যদি আমাদের ইঞ্জিন দিয়ে চায়, ইঞ্জিনও হয়ে যাবে, ইঞ্জিন দিয়ে গাড়ি এক্সট্রা খরচ
হ্যাঁ হ্যাঁ, সেটা এক্সট্রা খরচ, ইঞ্জিনের জন্য এক্সট্রা খরচ কত হতে পারে?
নিয়ার অ্যাবাউট কুড়ি হাজার, টোয়েন্টি থাউজেন্ড।
এক্সট্রা কুড়ি হাজার টাকা ইঞ্জিনে প্রতিটা মডেলে বসাতে পারে।
প্রতিটা মডেলে, প্রতিটা মডেলে চাইলে ইঞ্জিন বসাতে পারেন, একদম একদম।
ওকে, তো এখন দাদা জানিয়ে দাও মার্কেটে যে দাম চলছে তার থেকে এই গাড়িটার উপরে কতটা ডিসকাউন্ট পেয়ে যাবে?
হ্যাঁ, মিনিমাম মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকা, আমি সবেতেই বলছি পনেরো হাজার মিনিমাম।
মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকা। ওকে, তো মোটামুটি দাদা একটা একটা করে আমরা Haqqani Enterprise এর তরফে Plaudit যে কটা মডেল ছিল আমরা দেখিয়ে দিয়েছি।
একদম
তো প্রত্যেকটা মডেলের ক্ষেত্রে যে অফার ছিল আমরা সবকিছু জানিয়ে দিয়েছি।
জানিয়েছি,
শুধু একটাই অপেক্ষায় আমাদের বন্ধুদের একবার আসতে হবে।
একদম আসতে একবার আসতে হবে, কল করতে হবে, জানতে হবে, মানে সঠিক টাইমে কল করতে হবে, ফোন রিসিভ হবে অবশ্যই গাড়ি।
ওকে ওকে, অ্যাড্রেসটা আরেকবার জানিয়ে দাও দাদা।
অ্যাড্রেসটা হচ্ছে আমাদের হাওড়া জেলা, হাওড়া জেলাটা বাগনান, বাল্লা বাগনান, Kalyanpur Chakurpur, Kalyanpur Chakurpur.
ওকে, হ্যাঁ, ওকে,
প্রয়োজন হলে আমাদের হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারেন, লোকেশনের জন্য আমরা লোকেশন প্রোভাইড করে দেবো।
ওকে,
প্রতিটা মডেল বেস্ট রেটে চাইলে নাম্বার প্লেটের সাথে আমরা ডেলিভারি করতে প্রস্তুত।
হুম, বাহ, দারুণ দারুণ। ওকে, ঠিক আছে, নমস্কার।
ওকে।